বারো আছে, ঘরও আছে।
আর ওই যে আপনার মেয়েকে কি ওই বিবস্ত্র অবস্থার ভিতরে আসছিল নাকি
হ্যাঁ হ্যাঁ,
না না, এই ঘটনার সময় আপনি ঘটনার সময় আপনি কোথায় ছিলেন?
আমি ঘটনার সময় আগে আসলাম
হরিসভাতে?
হয়েছে কথা আসলাম আমি। হ্যাঁ হ্যাঁ, এরপরে আমি বাড়িতে লোকের কাছে তো তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও।
হরিসভাতে হওয়ার পরে তারপরে হুম
বাড়িতে আমি আইসি, আইয়া দেখি ঘর গেছি, ঘর গিয়ে না দেখি তারা এই অবস্থা, বাড়িতে বাড়িতে আছে। যারা আমি আমার আর কোনো বালা কোনো পয়সা না, আমি শিক্ষা দেয়া গিয়া পড়েছি,
অজ্ঞান হয়ে গেছেন।
অজ্ঞান হয়ে গেছি।
বুঝছি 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 বুঝছি। আচ্ছা বাবা, একটা কথা বলি, যে বিভিন্ন জনে বিভিন্ন রকম কথাবার্তা বলে যে ফজর আলীর সাথে হ্যাঁ এই বোনের কোনো কি সম্পর্ক ছিল, এটা কি সত্য না মিথ্যা?
আপনার কোনো এমনি কোনো সম্পর্ক আসছিল না বেশি। আপনার ওই বিয়া ব্যাপারে আনছিলাম, হ্যাঁ টিয়া আনছিলাম, আনছিলাম।
ছোট বোনের, আপনার ছোট মেয়ের বিয়ের ব্যাপারে টাকা আনছিলেন?
এরপরে ইলার আনছি, আমি কই বিয়াটা জানি তুমি থাকো, ইলা আবার রাইতে রয়েছে, বিয়া শেষ হয়েছে, এইটা বাড়িতে গেছে। এরপরে আপনার ওই টুকটাক ওই আপনার ওই সাইড সাইডে নেয় না, সাইডের কার্ডের কার্ড আবার ইলার দেয়, ইলা বাড়িতে ইয়া দিয়া যায়, আমি সাইড আনি এর দূরে
আচ্ছা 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 আচ্ছা। টাকা কত আনছিলেন?
পঞ্চাশ আনছিলাম।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
এই পঞ্চাশ হাজার টাকা আনছিলাম কি আনছিলেন যে ওই যে আমাদের যে বোন ভিকটিম, যে তার বোনের বিয়ের জন্য, বিয়ে, হ্যাঁ, মেয়ের বিয়ের জন্য নিয়ে আসছিলেন কার কাছ থেকে?
বিয়া মেয়ের বিয়ার সময় হয়েছে
ফজলের কাছ থেকে টাকা ধার নিয়ে আসছিলেন।
হজরতে। হ্যাঁ, আনছি।
এমনি ওই বোনের সাথে আবুল ফজলের তো কোনো সম্পর্ক তো ছিল না, আর এই বোন তো এখানে থাকেও না, তার শ্বশুরবাড়ি কোন জায়গায়?
না, হেমনি কোনো আছে না, না ইয়াতে মাথা ভাঙা, বড় মাথা ভাঙা।
মা সে তো সেখানেই থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোমনা মাথা ভাঙ্গা ভেঙ্গে কোন
হোমনা মাতা সে তো সেখানেই থাকে।
হ্যাঁ
এখানে দুই একদিনের জন্য বেড়াতে আসছে।
হ্যাঁ
বেড়াতে আসার পরে এখানে যখন রথযাত্রার উৎসব চলতেছিল সেই সময় তাকে একা পেয়ে তাকে ধর্ষণ করছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা দেখলাম যে ধর্ষণের পরেও সে তো ধর্ষণ করছে, পাশাপাশি আরো কিছু লোকজন তাকে বিবস্ত্র হয়ে ভিডিও করছে, তাকে নির্যাতন করছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করছে লগে লগে। হ্যাঁ,
এই নির্যাতন করছে কারা, এদের নাম বলতে পারবেন?
খবর আইসে জানি এর দূরে।
না, যারা সাথে থেকে এই ভিডিওটা করছে, ও ভিডিও কারা করছে ওদের নামগুলো কি জানেন আপনি?
হুম, না দাদা, না না, ঠিক না,
ওদেরকে চিনেন? চিনেন এমনিতে? আচ্ছা ঠিক আছে বাবা।
এই নির্যাতন করছে কারা, কারা মারধর করছে, এটা কি নাম জানেন? নাম বলতে পারবেন আপনি?
না না না
আচ্ছা, আপনারা কি এখন কি চাই যে আমরা বিভিন্ন সময় যেটা জানতে পারতেছি যে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে আপনারা মামলা প্রত্যাহার করতে চাচ্ছেন বা আপনাদের কেউ কি হুমকি ধুমকি
বা আপনাদেরকে কেউ হুমকি ধুমকি দিচ্ছে?
না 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 না, এমনি কোনো ইয়ে না।
দিচ্ছে কিনা এই বিষয়ে? আচ্ছা, হুমকি ধুমকি যতই দিক, আমরা মনে করি শুধু আপনারা একা না, সারা বাংলাদেশের মানুষ,
আমরা আপনাদের পাশে,
হ্যাঁ
শুধু হিন্দু সম্প্রদায় না, সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ সবাই আপনাদের পাশে আছে, প্রশাসন আপনাদের সাথে আছে।
আপনাদের সাথে আছে।
কোনো হুমকি ধুমকি কেউ দিলেও মামলা প্রত্যাহার আপনারা এই বিষয়ে করবেন না। কারোর ইশার মামলা প্রত্যাহার করার সুযোগও নাই। এই মামলা যেহেতু জিয়ার মামলা, এটা রাষ্ট্রবাদী মামলা, এটা মামলা প্রত্যাহার কোনো সুযোগ নেই। যদি আপনাদের কেউ পেশারে এই ধরনের কর্মকাণ্ড করে, আমরা কিন্তু এটা আবার তদন্ত করব। কারণ তদন্ত করানো এটা কিন্তু শুধু আপনার বিষয় না, এটা সারা বাংলাদেশের সকলের বিষয়, এটা আমাদের বোনের বিষয়, এটা আমাদের মান সম্মানের বিষয়। তো এই বিষয়গুলো আপনারা যদি এরকম হয়, আমাদের যারা এই যে কুমিল্লার আপনাদের নেতৃবৃন্দ আছে, আপনাদের অভিভাবক, আমাদের অভিভাবক, তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সার্বিকভাবে আমরা আপনাদের পাশে আছি। বাংলাদেশের সকল সংগঠন, সকল মানুষ, কোনো ধর্মের না, সকল মানুষ আপনাদের আপনাদের পাশে আছে, প্রশাসন আপনাদের পাশে আছে, কোনো ভয় পাওয়ার কিছু নাই।
এই যে আমার এই যে আপনাদের আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে ভাইয়েরা আসছে ভিন্ন সম্প্রদায় জামাতে
হ্যাঁ,
জামাতে ইসলাম, এই যে সুহেল,
ইসলামীর। আজকে আজকে আমরা যেটা দেখতে পেলাম আমাদের জামাতে ইসলামী সেন্ট্রালের আমির, হ্যাঁ আমাদের আমির সাহেব, কেন্দ্রীয় আমির সাহেব দেখলাম ওখানে।
আমাদের আমাদের কেন্দ্রীয় আমির জামাত,
আসছেন আসছেন কোথায়? এখানে আসছেন,
আসেন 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 আসেন।
আমাদের কেন্দ্রীয় আমির জামাত আমাদেরকে ফোন দিয়ে পাঠাইছে আসার জন্য, যে আপনারা যান, যাইয়া দেখেন প্রকৃত ঘটনাটা কি, এবং সেখানে তারা যেন নিরাপত্তাহীনতা না ভুগে, এবং যাতে করে এটার প্রকৃত দোষীদের বিচারের ব্যবস্থা হয়,
গুড।
দৃষ্টান্তমূলক শাস্তি হয়,
এবং যাতে করে এই নিয়ে একটা সমাজ কোনো আতঙ্কে না ভুগে, এই জন্য আমাদেরকে পাঠাইছে আপনাদের থেকে জানার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য, এবং বিষয়টা আসলে প্রকৃত ঘটনাটা কি এটা বুঝার জন্য।
আমরা মূলত চাচ্ছি যে প্রকৃত অপরাধী তার কোনো দল নেই, সে অপরাধী, সে ধর্ষক, তার কোনো দল নাই।
জি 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 অবশ্যই।
এখন এটাকে লেবাস লাগানোর জন্য এক একজন এক এক দল ইউজ করবে, কেউ বলবো কে আওয়ামী লীগ, কেউ বলবো বিএনপি, কেউ বলবো জামাত, কেউ বলবো এনসিপি। আমরা মনে করি সে একজন দর্শক এবং তার সাথে যারা ভিডিও করছে তারা দর্শকের অপরাধী।
সে অপরাধে।
সুতরাং এর কোনো ধর্ম নাই, এ একদম মানে পুরো ধর্মান্তরিত একটা বেজাত একটা ছেলে। সুতরাং আমরা সর্বোচ্চ শাস্তি এখানে চাই, সে যে ধর্মের হোক, আমরা আপনার পাশে আছি। এবং আপনার পাশে শুধু আমরা না, সারা বাংলাদেশ আপনার পাশে আছে, সারা বাংলাদেশ না সারা বিশ্ব আপনাদের পাশে আছে। আপনার কোনো আতঙ্কিত হবেন না। প্রয়োজন আমরা আমাদের এই যারা বিভিন্ন সংগঠন থেকে যারা আসছি আমরা সবাই আপনাদেরকে নাম্বারগুলো দিয়ে যাব। যদি কোনো ব্যবস্থা আপনাদের যদি কেউ হুমকি ধুমকি দেয়, ইভেন রাষ্ট্র যদি কোনো আপনাদেরকে হুমকি ধুমকি দেয়, সে ব্যাপারে আমাদেরকে জানাবেন। দাদা কথা ঠিক?
আর আপনারা অনেক সময় মনে করতে পারেন যে এই মামলা চালাতে অনেকে বলতে পারে যে এই মামলা চালানো অনেক খরচের বেশি। আপনাদের এই মামলা যে আইনজীবীরা যারা পরিচালনা করবে, এটা বিনামূল্যে কোনো ফি ছাড়াই আপনাদের এই মামলা পরিচালনা করা হবে। যদি দুইটা তিনটা যত মামলা হোক না কেন, এই বিষয়ে আইনগতভাবে আমরা সহযোগিতা করব।
একদম।
কুমিল্লায় যারা আছে, ঢাকায় হোক, যা সব মামলায়, এই যে আমাদের এখানে কুমিল্লার লিডাররা আসছেন, তারা দায়িত্ব নেবেন এবং প্রয়োজন হলে যদি আমাদের সহযোগিতা লাগে, আমাদের সেন্ট্রাল লিডাররা আছেন এখানে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, সনাতন পার্টি আছে, হিন্দু পরিষদ আছে, পূজা উদযাপন পরিষদ আছে, সনাতন অধিকার আন্দোলন, বাংলাদেশ হিন্দু মহাসংঘ, সনাতন অধিকার, এটাও এইচআরসি বিএম এর আমাদের একটা মানবাধিকার টিম এখানে আসছে, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জোটের লোকজন আসছে।
পূজা পরিষদ আছে, সনাতন পার্টি আছে, সবাই একসাথে আছে।
আর সবচেয়ে বড় কথা হলো আপনার এখানে জামাত ইসলামের যে কুমিল্লার যারা নেতৃবৃন্দ, তারা আপনার এখানে আসছে, মুরাদনগরের নেতৃবৃন্দ। এটা এটা বিষয়টা হলো যে আপনার কোনো ভয় পাওয়ার কোনো কিছু নাই।
এই যে সব মুরাদনগরের
আমরা সবাই এখানে, আমরা হয়তো বা দূরে আছি, কিন্তু ওনারা তো আপনার আপনজন, ওরা আপনাদের প্রার্থী।
কুমিল্লার কুমিল্লা মুরাদনগর তিনের প্রার্থী সংগঠনের।
এই যে উনিরা আছেন, তাই যারা আপনার এই পাশে যারা ছুটে এখানে ছুটে আসছে, সবাই আপনার আছে, কোনো ভয় পাবেন না, কোনো আতঙ্কিত হবে না। কোনো ই হলে তারা আপনার অভিভাবক হিসেবে আপনার পাশে থাকবে, তাদের সাথে যোগাযোগ রক্ষা করবেন, আমাদের যারা আছে তাদের সাথে যোগাযোগ রক্ষা করবেন, কোনো ভয় পাওয়ার কিছু না। আমরা চাই যারা এই হত্যা এই এই ঘটনার সাথে জড়িত তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এবং যারা এই ভিডিও করে ছবি পোস্ট করছে বা যারা এইগুলো আমাদের বোনকে এরপর আবার নির্যাতন করছে, তাদেরকেও আমরা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য যা কিছু করণীয় আমরা সেই জায়গায় সেই কাজগুলো আমাদের জায়গা থেকে করব, আপনাদের পাশে থেকে আমরা করব।
দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। ইয়েটা করে দেন। চলছে চলছে
আপনাদের যে কোনো সহযোগিতার জন্য এই যে কুমিল্লা যারা আছে ওদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারও দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো আর সার্বক্ষণিকভাবে সবসময় আসতে পারবো না, কিন্তু আমরা যোগাযোগ রাখবো, ওনারা আপনাদের সাথে থাকবে, ওনারা আপনাদের আপনজন।
মুরাদনগরই আছে সব।
এরপরে ওই যে ভাই আপনার আপনজন, উনি আপনার আপনজন, ওনারা আপনাদের সাথে থাকবে, ওনাদের ওনাদের সাথে
না, এখানে
সব তো আপনাকে বাই বাই করে
যোগাযোগ রাখবেন। ভাই আপনার আপনার শুনতে চাচ্ছি, এই যে ঘটনা যে ঘটলো এবং এটাকে বিভিন্নভাবে যে রং দেওয়ার চেষ্টা করতেছে, এই বিষয়গুলো যেহেতু আপনারা স্থানীয়, জামাত ইসলাম এটা নিয়ে কি ভাবতেছে এবং মুরাদনগর বা কুমিল্লার মানুষজন এটা নিয়ে কি ভাবতেছে এবং আপনারা কি চান এই
আমি আবারও বলছি যে আপনারা কোনো আতঙ্কিত হবেন না, আপনাদের পাশে পুরো বাংলাদেশ আছে, পুরো বিশ্ব আছে। শুধু নট আপনি হিন্দু, আপনার পাশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সমগ্র বাংলাদেশের জনসাধারণ এখন আপনার পাশে আছে।
এখানে
বিষয়গুলো?
এবং এটা শুধু একক শুধু আপনার না, একক না, এটা আমাদের সকলের।
এখানে কথাটা হলো, আমরা এই বিষয়টা নিয়ে এক অনভিপ্রেত এটা এবং আমরা মর্মাহত বিষয়টা, এই জন্যে আমরা যে অপরাধী এরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে এটা আমরা আশা করি।
যে ঘটনা ঘটছে এটা সারা বাংলাদেশে এটা একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এটা একটা মারাত্মক একটা লজ্জাজনক ঘটনা ঘটছে। এই ঘটনা শুধু রাষ্ট্রের জন্য না, এটা সারা বাংলাদেশের জন্য একটা লজ্জার ব্যাপার।
কেমন আমরা সার্বিকভাবে সহযোগিতা করব তাদেরকে, মানসিকভাবে আর্থিকভাবে যতটুকু সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা করব।
কথা বুঝতে পারছেন? কোনোভাবে আপনি যে কেউ যদি আপনাকে হুমকি ধুমকি দেয় আপনি মামলা উঠাবেন না। প্রয়োজন আপনার জানের উপর দিয়ে যাবে, তারপর মামলা উঠাবেন না।
তবে একটা কথা হলো, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বিনষ্ট না হয়, এই মেসেজ খারাপ মেসেজ যেন না যায়।
অবশ্যই অবশ্যই,
এটা তাহলে দেখা গেছে যে আমাদের যে একটা দীর্ঘদিনের যে আবহনকালের যে সম্প্রীতি আমরা যে বজায় রাখি, এটা আমাদের নষ্ট হবে। এটা নিয়ে যেন কেউ যেন একটা মানে ধূম্রজাল তৈরি না করে, এই বিষয়টা।
না না এটা কোনো সেই সুযোগ নেই। এবং আমি একটা কথা বলতে চাই এখানে সবার উদ্দেশ্যে, যে ধর্ষক সে যে ধর্মের, সে যে জাতের, সে যে দলেরই হোক না কেন সে ধর্ষক।
হ্যাঁ
আর যে ধর্ষিতা হবে আমাদের বোন, সে ভিকটিম, সে কোন ধর্মের সেটাকে আমরা বিবেচনা না করে যে ঘটনার সাথে জড়িত তার দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় সেই বিষয়ে আমাদের সবাই মিলে আমরা তাদের পাশে থাকবো, এটাই হলো আমাদের।
অবশ্যই তার কোনো পরিচয় নেই
এবং আপনাদের কাছে আমাদের বেশি চাওয়া থাকবে এটা, যেহেতু আপনারা এখানকার অভিভাবক, আপনারা এখানে আছেন, আমরা দূর থেকে আসছি, আমরা তখন চলে যাব, বিপদ আপদে কিন্তু আপনারাই আপনজন। তা সেই ক্ষেত্রে আপনাদের ভাইয়ের নাম কি?
আমাদের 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 আমার নাম ইউসুফ হাকিম সোহেল, আমি এখানকার জামাতের এমপি প্রার্থী।
আচ্ছা আচ্ছা উনি প্রাক্তন প্রাক্তন আমাদের জেলা পরিষদের ভাইস চেয়ারম্যান।
তো আমাদের আমিরে জামাত।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ
আমিও বাংলাদেশ সনাতন পার্টির প্রতিষ্ঠাতা এবং সাধারণ সম্পাদক, যদিও আমাদের নিবন্ধন, আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছি। আমিও দুইবার সংসদ সদস্য প্রার্থী ছিলাম ঢাকা চারে এবং যশোর তিনে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এলাকায় আসছেন,
এবং আমরা কখন, এবং আমার যে স্যার যিনি জামাতের যশোরের যিনি সেক্রেটারি, যদি এটা লাইভ চলতে যেটা বলা ঠিক না, তিনি যখন এই নির্বাচনের সময় একটা বিপদে পড়ছিলেন, আমি তাকে সে রাতে গিয়ে উদ্ধার করে নিয়ে আসছি।
হ্যাঁ
এই বিষয়ে হেল্প করছিলেন তখন এসপি ছিলেন আমাদের প্রলয় জোয়ারদার। আমি যখন বলছি যে আমার শিক্ষক, তাকে ছেড়ে দিতে হবে, প্রয়োজনে সে নির্বাচনে আমার সাথে কাজ করবে, তাকে কিন্তু রাত দুইটা বাজে কিন্তু তাকে ছেড়ে দিছে।
ঠিক আছে। আমার কথাটা হলো কি, আমরা তো
তো যাই হোক, আমরা কোনো জামাত ইসলাম বা এগুলো কে কোন বিএনপি কে আমলিগ আমরা এটা বুঝি না।
না না না।
আমরা চাই যে সবাই শান্তিতে থাকুক, ভালো থাকুক, বিপদ আপদ একদম পাশে থাকুক। যেহেতু আপনি এখানকার এমপি প্রার্থী, তার মানে কি আপনি আমাদের অভিভাবক, আগামীর এমপি। অতএব আপনি এই বিষয়ে এটা আপনার উপরে, আমরা আমাদের জায়গা থেকে আপনার উপরে দায়িত্ব দিয়ে গেলাম।
ওনার কথাটা আপনি শুনেন একটু, উনি যেহেতু আপনি কথা বলছেন, উনি যেহেতু এমপি প্রার্থী একজন জামাতের, উনি আসছে এবং আপনি ওনার কথাটা শুনে
হ্যাঁ উনি বলুন। হ্যাঁ অবশ্যই অবশ্যই বলুন।
না, এখানে এখানে আমিরে জামাত আমাদেরকে পাঠাইছেন, উনি ব্যক্তিগতভাবে ফোন দিয়ে খোঁজখবর নিচ্ছেন। তো ওনারা যেন সামাজিকভাবে যেন হেয় প্রতিপন্ন না হয়, যেটা হয়ে গেছে এটাকে তো আর ফিরিয়ে আনা যাবে না, তবে এটা যেন বিচারের ক্ষেত্রে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয় এবং এটা দিয়ে এটাকে কেন্দ্র করে কোনো রাজনৈতিক ব্যানার বা রাজনৈতিক সাইনবোর্ড লাগিয়ে এটা যেন একটা ধূম্রজাল তৈরি না হয় এবং এটা যেন ভিন্ন খাতে প্রবাহিত না হয়। আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা সব সময় চলছি, কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সহযোগিতা করে, এবং আমাদের যে ভ্রাতৃত্ববোধ, যে হৃদ্যতা, যে পারস্পরিক সহযোগিতা, এটা যেন নষ্ট না হয়। ইনশাল্লাহ আমরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। যারা ভিকটিম হয়েছেন আমরা খুবই ব্যথিত এবং এটা আমাদের জন্য একটা অনভিপ্রেতকর ঘটনা এবং এটা আমরা খুবই মর্মাহত। জামাতের পক্ষ থেকে আমাদের সম্মানিত থানা আমিরও এসেছেন, আমাদের জেলা আমির সার্বক্ষণিক এটা খোঁজখবর নিচ্ছেন, এটা যেন অন্য কোথাও কোনো দিকে যেন না যায় এবং প্রকৃত অপরাধী যারা তারা একটা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে ইনশাআল্লাহ।
Thank you, thank you. আমরাও আপনাদের কাছে
আপনারা যারা আসছেন আমরাও কৃতজ্ঞ আপনাদের কাছে, এবং প্রকৃত অর্থে তিলকে যেন তাল না হয়, তাল যেন তিল না হয়, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন।
আমরা সেটা চাই। এখানে তিল বা তাল সেটার প্রশ্ন প্রশ্ন হলো যারা এই ঘটনার সাথে জড়িত তাদের প্রত্যেকের আমরা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, ভবিষ্যতে যেন এই ঘটনা না ঘটে।
আমরাও একমত, আমরাও চাই
ঘটনা ঘটে গেছে এটা নিয়ে তো আর আপনি আমি কিছু করতে পারবো না, কিন্তু এই ঘটনাকে যেন অন্যভাবে কেউ যেন এই না করতে পারে সে বিষয়টা।
ভিডিও ভাইরাল হয়েছে যে মহিলা ধর্ষিত হয়েছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা এটা সকাল থেকে উপলব্ধি করতে পারতেছি যে আসলে এটা কতটুকু সত্য যে মানে মামলা এই মামলাটা তুলে নেওয়ার জন্য মেয়ে বলতেছে বারবার যে মামলাটা তুলে নেবার তুলে নেবার, আপনারা এই সম্পর্কে কি জানেন?
না না, বিষয়টা হলো কি, প্রত্যেকের হাতে মোবাইল আছে, এখন এক একজন এক একজনে এক এক ইনস্ট্যানশন মানে এক এক দৃষ্টিভঙ্গিতে এগুলিকে বিভিন্ন জায়গায় প্রচার করতেছে। তো প্রকৃত ঘটনাটা হলো আমরাও খোঁজখবর নিচ্ছি, দেখি তারা মামলা কেন তুলে নেবেন, এটার পিছনে কেউ কোনো ইন্ধনদাতা আছে কিনা তাও আমরা খুঁজে দেখবো। এবং সে মামলা তুলে নেওয়ার বিষয়টা এখানে শেষ হয়ে যায় না, কারণ এটা আমাদের সমাজের জন্য একটা খারাপ মেসেজ। এটা কোনো দলমত নির্বিশেষে কোনো কে কোন সম্প্রদায়ের এটা না, এটা প্রকৃত অর্থে সকল ধর্মে এটা নিন্দনীয় কাজ, এটা প্রকৃত অর্থে বিচার হবে, আমরা এটা বিচার করবো ইনশাআল্লাহ।
আমরা আমরা শুনতে পাচ্ছি যে তাকে বিভিন্ন দিক থেকে চাপ দেওয়া হচ্ছে মামলাটা তুলে নেওয়ার জন্য। আপনারা জামায়াত হিসাবে বা এখানে যারা দল আছেন তারা আপনারা এই বিষয়টা কিভাবে দেখতেছেন?
না না, উনি শোনেন, উনি কোন দিক থেকে উনি মামলা তুলে নেবেন সেটা বলতেছেন। মামলা তুলে নিলেও আমরা এটা শাস্তি চাই এবং আমরা এটা আমাদের প্রক্রিয়া
মামলা তোলার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। এবং যারা ওনাকে বলে, যেহেতু আমাদের কাছে বলবে না, বললে ওনাকে উনি তো বলতে পারবে যে কারা ওনাকে হুমকি দিচ্ছে, এটা ওনার প্রকাশ করে দেখ যে অমুক তো অমুক অমুক আমাদের কাছে হুমকি দিচ্ছে।
Thank you ভাই। ভাইয়ের নাম যেন কি বলেন?
এই সোহেল ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে এবং জামাতের,
আমরা আমরা চাচ্ছি যাতে ওনারা মামলাটা থাকুক এবং যারা অপরাধী, যারা প্রকৃত অপরাধী তারা
অবশ্যই অবশ্যই মামলা তুলবে কেন, মামলা তোলা দরকার কি?
না না সেটাই, এবং
দৃষ্টান্তমূলক শাস্তি পায়।
না, আরেকটা কথা হলো, ভিকটিম যদি মামলা তুলে নেয়, রাষ্ট্রের কি কোনো দায়িত্ব নাই?
জামাতের
এটা অপরাধ করে ফেললে সমাজের কোনো দায়িত্ব নাই?
না, এই মামলা প্রত্যাহারের সুযোগ নাই, এই মামলা তোলার সুযোগ নাই, এটা রাষ্ট্রবাদী মামলা, এটা হলে আমরা অবশ্যই আইনগত অন্যভাবে পদক্ষেপ নিব, সুযোগ নাই।
না, রাইট রাইট রাইট।
তবে আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে, সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষ করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। শুধু এই জায়গায় না, যেখানে যে কোনো ঘটনা ঘটলে সাথে সাথে আমরা দেখেছি যে জামাত ইসলামের লোকজন সেখানে যায়, এটা খুবই পজিটিভ দিক এবং আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা চাই যে এই বিষয়গুলো আপনারা আরও বেশি বিভিন্ন জায়গায় যাবেন এবং সেই ক্ষেত্রে আপনাদের আমিরকে, তার কথাবার্তা, তার আচার আচরণ, এটা সত্যিই অনেক মানুষকে এখন বর্তমানে আমার মনে হয় যে বর্তমানে যারা রাজনীতিবিদ আছে তাদের সব থেকে উনি খুব জনপ্রিয় এই কারণে যে তার আচার ব্যবহার এবং ভালো এই কারণে সবাই তাকে পছন্দ করে, আমিও ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করি। তা আপনাদের এই কার্যকলাপকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আমরা আমরা এই বিষয়টা আপনাদের হাতে আমরা তুলে দিয়ে গেলাম, আপনারা এই বিষয়টা অভিভাবক হিসেবে দেখবেন।
দাদা, আমাদের এখানে আমি সাংবাদিক মুরাদ, মুরাদনগর উপজেলা সাংবাদিক সমিতির সভাপতি।
আচ্ছা আচ্ছা,
আমাদের সাথে আছেন বাংলাদেশ জামাতে ইসলাম মুরাদনগর উপজেলা শাখার সম্মানিত আমির। তিনি আজকে এই ন্যাক্কারজনক যে ঘটনাটি ঘটেছে এখানে, এই ঘটনাটিকে তিনি দেখার জন্য এবং ভিকটিমের বাড়িতে এই মুহূর্তে তিনি রয়েছেন। আমরা তার সাথে একটু কথা বলবো। আমরা জানতে চাইবো মাওলানা আনামা ইলিয়াস, আপনার কাছে আজকের এই ঘটনার বিষয়।
জি, আসলে এই ঘটনাটি অত্যন্ত নিন্দনীয় এবং এই এলাকার জন্য এবং মুরাদনগর উপজেলার জন্য গোটা দেশ এবং বিশ্ববাসীর কাছে অত্যন্ত জঘন্য একটি কাজ। কারণ এর দ্বারা আমাদের এলাকার ইউনিয়ন, উপজেলা এবং দেশের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। যারা এই ঘটনাটি করেছে, যে বা যারাই করেছে, তারা অত্যন্ত ন্যাক্কারজনক এবং ঘৃণিত একটি কাজ করেছে। এটা কোনো ধর্মেই গ্রহণযোগ্য কোনো কাজ নয়। ফলে আমরা চাই যে যারাই প্রকৃত দোষী তারাই যেন এটার প্রকৃত শাস্তি পায় এবং তাদের দোষীদের প্রয়োজনীয় সকল প্রকার দিক থেকে তাদের শাস্তির ব্যবস্থা আওতায় আনা হয়, ব্যবস্থা করা হয়। এক্ষেত্রে এক্ষেত্রে আমরা তাদের কোনো রাজনৈতিক পরিচয় জানতেও চাই না, বুঝতেও চাই না।
ইয়েস,
আর কাদা ছোড়াছুড়ি করে যে ও ওর ছিল ওর ছিল ওর ছিল এই বলে বলে যেন মানে তাকে ডিভাইড করার চেষ্টা না করে, বিঘ্নিত করা যাবে না।
বিচার ব্যবস্থাকে কোনোভাবেই করা যাবে না। যেই যে ধর্ষণকারী আমরা চাই সে কোন দলের, এটা আমাদের বড় পরিচয় নাই, তাকে আমরা শাস্তি দিতে চাই।
ধন্যবাদ মাওলানা আনম ইলিয়াস। আমরা কথা বলবো, আপনার ঢাকা থেকে আসছেন দাদা, আপনার পরিচয়টা একটু আমরা প্লিজ, আমরা একটু আপনার সাথে কথা বলবো।
আমি ওর নাম আমার নাম সুমন কুমার রায়, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং বাংলাদেশ সনাতন পার্টি এবং হিন্দু পরিষদের সেন্ট্রাল কমিটির সাধারণ সম্পাদক।
জি, আমরা একটু আপনার বক্তব্য নিতে। জি জি, আপনি এখানে আসার পর কি জানতে পারলেন এই ঘটনা? আপনি কিভাবে এখানে, মানে এই ঘটনাটা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন বড় বড় মিডিয়াতে দেখছেন আপনি। এখানে আসার পর প্রকৃত ঘটনাটা আপনি কি জানলেন একটু আমাকে বলবেন?
প্রকৃত ঘটনা আমরা যেটা এর আগেও আমি গতকাল এখানকার মুরাদনগর থানার ওসি মহোদয়ের সাথে কথা বলেছিলাম। তিনি যখন বললেন যে হ্যাঁ এখানে মামলা হয়েছে, ধর্ষণের মামলা, বাদী মামলা করেছেন, তখন আমি তাকে প্রশ্ন করেছিলাম এখনো আসামি গ্রেফতার কেন হয়নি।
সে বলছে গ্রেপ্তারের চেষ্টা চলছে, তা আমরা শুনলাম ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে।
গ্রেপ্তার হয়েছে।
তা আমার আর দ্বিতীয় প্রশ্ন ছিল, আমরা যে ভিডিওটা দেখেছি সেই ভিডিওটাতে আরও চার পাঁচজন দেখলাম যে আমাদের বোনকে বিভিন্নভাবে নির্যাতন করছে, তাহলে তাদেরকে কেন আসামি করা হয় না বা তাদের বিরুদ্ধে কেন মামলা করা হয় না? তিনি বলেছিলেন যে তাদের বিরুদ্ধে মামলা করা হবে। আমি এসে শুনলাম যে হ্যাঁ, সেই মামলাটা হয়েছে, কিন্তু আরেকটা মামলা করার দরকার, সেটা হলো যারা এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে তাদের বিরুদ্ধেও আইসিটি অ্যাক্টে এবং পর্নোগ্রাফি আইনে একটা মামলা করা প্রয়োজন। সেটা করেছে কিনা সেটা আমরা যখন ওসি মহোদয়ের সাথে আমরা যাব, সাক্ষাৎ করবো, এই বিষয়টা আমরা বলবো। এবং আমরা চেষ্টা দেখতেছি যে বিভিন্নভাবে আমাদের কাছে মেসেজ আসতেছে যে এই বোন মামলা প্রত্যাহার করতে চাচ্ছে। আমি যতটুকু আইনগতভাবে আমার যে অভিজ্ঞতা আইন অঙ্গনের, আমরা জানি যে রাষ্ট্রবাদী মামলায় যে বাদী হয় সে হয় ইনফরমেন্ট, তথ্য প্রদানকারী শুধুমাত্র। এই মামলা প্রত্যাহার করার কোনো সুযোগ নাই, বাদী চাইলেও এই মামলা প্রত্যাহার করতে পারবে না, যেহেতু মামলা রেকর্ড হয়েছে। এই মামলা যখন ট্রায়ালে যাবে তখন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এটা খালাস পাবে বা অব্যাহতি পাবে, কিন্তু মামলা প্রত্যাহারের সুযোগ নেই। যদি কোনো প্রশাসন বা কারোর প্ররোচনায় যদি মামলা প্রত্যাহার করে তাহলে যে আইনগত ত্রুটি থাকবে, আমরা প্রয়োজন হলে এটার এগেনস্টে আমরা মহামান্য সুপ্রিম কোর্টে যাবো। তবে আমি এই পরিবারকে, যেহেতু বোনের সাথে আমাদের সাক্ষাৎ হয় না, এখানে তার কাকার সাথে আমরা কথা বলেছি, আমরা তাদেরকে আশ্বস্ত করেছি কোনোভাবে এই মামলা যাতে প্রত্যাহার না করা হয়। এবং সার্বিকভাবে শুধু আমরা না, সারা বাংলাদেশের মানুষ যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং তারা সকলেই তার সাথে আছে, এতটুকু আমি বলতে পারি।
ধন্যবাদ আপনাকে দাদা। দর্শক আপনারা শুনছিলেন, এখানে যারা মেহমানরা দেখতে আসছে, এই ঘরে কিন্তু যে ধর্ষণের ঘটনাটি ঘটছিল, এই হচ্ছে সেই ঘর।
শিমুলদা, আচ্ছা, আমাদের মাঝে বাংলাদেশ যুব ঐক্য পরিষদের যুব সভাপতি শিমুলদা আছেন, আমরা তার কাছ থেকে শুনবো এই বিষয়ে সংক্ষেপে।
আমরা ঘটনাটা গতকালকে রাত্রে ফেসবুকে জিনিসটা ভাইরাল হওয়ার পরে আমাদের সকলের মনে মারাত্মকভাবে আঘাত লেগেছে। আমরা সেন্ট্রাল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নির্দেশনায় এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নির্দেশনায় বাংলাদেশ যুব ঐক্য পরিষদ, ছাত্র ঐক্য পরিষদ এবং বিভিন্ন আমাদের সনাতন পার্টির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুমন দা, মহাসংঘের আমাদের সনাতন মহাসংঘের পীযূষ সহকারে আমাদের সনাতন জাগরণ জোট, আমরা সবাই মিলে আজকে আমরা এখানে ভিকটিমের বাড়িতে, দীপালি দিদির বাড়িতে আমরা এসেছি। আমরা এখানে এসে ওনাকে পাইনি। আমরা যেটা জেনেছি ওনার বাবার সাথে কথা বলে যে ওনাকে ওনার পুলিশ পুলিশ সুপারের নেতৃত্বে ওনাদেরকে আপাতত সেফ জোনে নিয়ে যাওয়া হয়েছে। আমরা অনেক সময় মোবাইলে আজকে সকাল থেকে অনেকগুলা কাহিনী শুনতে পাচ্ছি, কেউ বলতেছে উনি সুইসাইড করেছে, কেউ বলছে ওনাকে উনি মামলা তুলে নেবে। আমি মনে করি এগুলো সম্পূর্ণ ফেক। আমরা এখানে আসার পরে ওনার বাবার সাথে যেটা ঘটনা আজকে জানতে পারলাম যে গতকালকে যা ঘটেছে সেটাই সত্য, এবং যে ফজর আলীর নাম আমরা শুনছি সে ফজর আলী এটার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল এবং তার পাশে যারা এই ভিডিওটা করেছিল তারাও আমি মনে করি ফজর আলীর মতো তারাও অপরাধী। আমি শুধু ফজর আলীর এই দৃষ্টান্তমূলক শাস্তি চাইব না, আমি শাস্তিমূলক তার পাশাপাশি যারা এই ঘটনাতে ভিডিও করেছে যে আজকে আমার এই বোনের ইজ্জত যা যাওয়ার ফজলতে নিয়েছে, বাকি ইজ্জতটাও নষ্ট করেছে, যারা ভিডিও করে সারা বাংলাদেশে তার ইজ্জত সংগ্রহণটুকু নষ্ট করেছে, আমি তাদেরকেও আজকে এই আইনের আওতায় আনার পরে আমি তাদেরকে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং আমি মনে করি যে বিভিন্ন চাপ যদি কেউ যদি দিয়ে থাকে এটা সম্পূর্ণ ভুল। এবং ওনার বাবার থেকে আমরা যেটা শুনতে পেলাম যে ওনারা কোনোভাবে মামলা তুলবে না, যদি মামলা তোলে আমি মনে করবো সেটা ওনাকে চাপ প্রয়োগ করে, বল প্রয়োগ করে বিভিন্ন দলের থেকে যারা নাম আসছে তারাই কাজ করবে। সুতরাং আমি আজকে রাষ্ট্রের কাছে জোর দাবি রাখবো, এই জিনিসটা শুধু এটা শুধু একার শুধু দীপালির না, এই জিনিসটা সারা রাষ্ট্রের, এবং রাষ্ট্রকে যেন সেইভাবে যেন ওনার নিরাপত্তা দেওয়া হয়, ওনার পরিবারের জন্য সেভাবে নিরাপত্তা দেওয়া হয়। আমি আমার বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং বাংলাদেশ যুব ঐক্য পরিষদের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের সকল সনাতনী পার্টির পক্ষ থেকে আমি রাষ্ট্রকে বলবো এই পরিবারের জন্য যথাযথ নিরাপত্তা প্রদান করা হয়। ধন্যবাদ।
পরিচয় দিয়ে বলেন।
আমরা কিছুক্ষণ সময় অতিবাহিত হলো এখানে এসে পৌঁছেছি। ভিকটিমের বাড়িতে এসে আমরা ভিকটিমের বাবার সাথে হরেক রকমের কথা হয়েছে। আমাদের সাথে যারা এসেছেন ঢাকা থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুব ঐক্য পরিষদের, সনাতনী জাগরণ মঞ্চের ও বিভিন্ন সম্প্রদায়ের মানবতা বিরোধী আন্দোলন যারা করেছেন তারা সকলে আমাদের সাথে উপস্থিত আছেন। আবার এখানে এসে আমরা জামাতের কেন্দ্রীয় নেতাদের সাথেও সৌজন্য সাক্ষাৎ হয়েছে। জামাতের কেন্দ্রীয় নেতারাও আমাদের যে কেন্দ্রীয় নেতারা ঢাকা থেকে কুমিল্লা থেকে এসেছেন তাদেরকে আশ্বস্ত করেছেন যে দুর্বৃত্ত সবসময় দুর্বৃত্ত, দুর্বৃত্ত কোন দলের তার কোনো পরিচয় নেই, দুর্বৃত্তের উপযুক্ত শাস্তি হোক সেটা আমরা সকলেই আশা করি।
প্রসেনজিৎ,
আর আমরা যারা মুরাদনগর এলাকাতে কুমিল্লা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে সব সার্বক্ষণিক সহযোগিতা করে থাকি, আমরা তাদের দিক নির্দেশনামূলক অর্ডারগুলি ক্যারি করব।
হ্যাঁ প্রসেনজিৎ,
আমরা চাই এরকম পুনরাবৃত্তি যেন বাংলাদেশ আর কোথাও না ঘটে, তার জন্য আমাদেরকে আশ্বস্ত করার জন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমি সবিনয় অনুরোধ করছি। কারণ ভিকটিম যতই শক্তিশালী হোক, আমরা যে কথা শুনতে পাই যে কিছু বলে এখানে এসে আমরা কোনো সত্যতা পাই, আমরা বাবার সাথে কথা বলে বুঝতে পারছি যে আসলে এরকম কথা বলতে পারে কোনো সত্যতা আমরা এখানে করলাম আমরা দলবল শুধুমাত্র ফজলু মিয়া নয়, ফজলু মিয়া সঙ্গী সাথী যারা আছে সকলের পাই টু পাই আমরা দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
thank you, thank you.
Thank you.
আপনার নাম?
আমার নাম শঙ্কর রায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
Thank you.
আমাদের
হ্যাঁ, নমস্কার। আপনারা সবাই সোশ্যাল মিডিয়ার মধ্যে অবগত হয়েছিলেন যে আমাদের একজন বোনকে এখানে ধর্ষণ করা হয়েছিল। তার প্রেক্ষিতে আমাদের ঢাকার যে পাঁচই আগস্টের পরে যে আন্দোলন হয়েছিল এবং যে আন্দোলনের আমরা মূল নেতৃত্ব দিচ্ছিলাম, যে চিন্ময় প্রভু সহ আমরা সবাই কম বেশি এখানে এসে উপস্থিত হয়েছি। পাশাপাশি আমাদের অন্যান্য সংগঠনের যে নেতৃবৃন্দ সম্মানিত হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, তা পুজো উদযাপন পরিষদ, পাশাপাশি আমাদের সনাতন পার্টি, আমাদের সনাতনী অধিকার আন্দোলন, সংখ্যালঘু অধিকার পার্টি সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা সহজমিনে এখানে এসেছি। আমরা একটা জিনিস বলবো, এখানে দেখেন আমরা সনাতনীরা সর্বদাই শান্তিপ্রিয়, কিন্তু এইখানে যে ঘটনা ঘটেছে এটা কখনোই কাম্য হতে পারে না। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানে দেখতে পাচ্ছি যে এই ভিডিওটা কিছু কিছু মাধ্যম মিডিয়া প্রচার করছে অন্য খাতে নিয়ে যাওয়ার জন্য। বিভিন্ন মানুষ যে যার মতো করে ভিডিও করে প্রচার করছে। আমরা বলবো এটা বিভ্রান্ত হবেন না। আমরা তার পরিবারের সাথে কম বেশি কথা বলেছি, তারা এই মামলা তুলতে চান না, কিন্তু এখানে মিডিয়া বিভিন্নভাবে প্রচার করবে। কারণ আমরা পাঁচই আগস্টের পরে দেখছি যে মিডিয়া কখনো আমাদের পক্ষে ছিল না, এটা আমি বলতে বাধ্য হবো। কেন মিডিয়া আমাদের পক্ষে ছিল না? কারণ মিডিয়া আমাদের কোনো খবর সেইভাবে প্রচার করে না। সুতরাং এই বিষয়গুলো যেটা সঠিক খবর সেই বিষয়টা প্রচার করার জন্য অনুরোধ করব। এবং যে ধর্ষণ করেছে এবং ধর্ষণ কাজে যারা সহায়তা করেছে, আমরা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং কঠোর থেকে কঠোর শাস্তি, সেই শাস্তিটা জনসম্মুখে এনে যেন দেওয়া হয়। কারণ প্রতিবারই যে আমাদের ঘটনাগুলো ঘটে সনাতনীদের ওপর সেটা ধামাচাপা দেওয়া হয়। কারণ বিশেষ করে সনাতনীদের ওপর দিনের পর দিন এই আমরা এর আগে কিছুক্ষণ আগে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে ভোলাতে আমাদের একটা সনাতন ধর্ম তাকে কি হয়েছে, সে মৃত লাশ পাওয়া গেছে। শুধু এটা নয়, আমাদের সাতক্ষীরাতে একজন গলা কাটা লাশ পাওয়া গেছে, পাশাপাশি খুলনাতে পাওয়া গেছে। এটা আমাদের কখনো কাম্য হতে না হতে পারে না। তা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টার মন্ডলীর কাছে এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি দাঁড়ায় এবং আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ।
আচ্ছা, আমাদের ছোট ভাই পীযূষ মহাসংঘের, তার একটু
আজকে আমরা আসলাম, এখানে আসার পরে আমাদের সুমন দা, শিমুল দা, প্রসেনজিৎ দাস সহ ভুক্তভোগী পরিবারের সাথে কথা বলেছেন। তা আমরা চাই পরিবার যেন কোনোভাবে মামলাটা না তুলে নেয় এবং আমরা সব সময় বাংলাদেশের সকল সনাতনী এবং এখানকার যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষ ধর্মবর্ণ নির্বিশেষে তাদের পাশে আছে।
দীপঙ্কর দা বলবেন? দীপঙ্কর দা।
আমরা জানি যে এরকম শান্তিপূর্ণ গ্রামে এরকম কিছু ফজর আলীর জন্য অশান্তি নেমে আসে, তাদেরকে ধুয়ে মুছে দিতে হবে, তাদের কালো হাত থামিয়ে দিতে হবে, তাহলে একটা গ্রাম সুন্দরভাবে এবং শান্তিতে বসবাস করতে পারবে। এবং আমরা আরও একটা বিষয় দেখেছি, আমরা এটা চাই যে আমরা দেখি যে বর্তমানে বাংলাদেশে খুব পরিমাণে ধর্ষণ বেড়ে গেছে, এর কারণ হলো সুষ্ঠু এবং ন্যায় বিচারের অভাবে। তাই আমরা চাই একটা ধর্ষকের বিচার জনসম্মুখে এবং খুব অল্প সময়ের মধ্যে ফাঁসি দেওয়া হোক, যাতে পরবর্তীতে এরকম নৃশংস ঘটনা কেউ করার সাহস না পায়। বাংলাদেশ হিন্দু মহাসংঘের পক্ষ থেকে উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অপরাধীর দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
ধন্যবাদ। আজকে আমরা এই কুমিল্লার যে মুরাদনগর যে ধর্ষণের ঘটনাটি ঘটেছে সেটা শুনে আমরা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট আজকে এখানে ভুক্তভোগী পরিবারটির সাথে কথা বলতে এসেছি।
অন্যায় বলবা?
এখানে কথা বলতে এসে আমরা তাদের সাথে যে প্রকৃত ঘটনা সেটা আমরা জানতে পেরেছি। আমরা বিভিন্ন ছোট ছোট মিডিয়াতে কিছু ছোট ছোট খবর দেখতে পাচ্ছি যেগুলো আসলে একদমই মিথ্যা এবং ভুয়া। শুধু এই ঘটনাটাকে অন্য খাতে প্রবাহিত করার জন্য এই মিথ্যা ঘটনাগুলা বলতেছে। এর ভিতরে দুইটা ঘটনা হচ্ছে, একটা হচ্ছে মেয়েটার সাথে সেই ছেলেটার পরকীয়া, এটা একদমই ভুল তথ্য এবং ভুল কথা, এটা কোনো ধরনেরই ভুল কথা না। আর একটা কথা হচ্ছে এটা মা এই মেয়েটা নাকি মামলাটা তুলে নেবে সেরকম ভয়ভীতি দেখানো হচ্ছে। আমরা যেটা কথা শুনতে পাচ্ছি যে এই মেয়েটা এখন পর্যন্ত মামলা তুলে নেবে না। এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে এখন পর্যন্ত এই ঘটনায় একটি মামলা হয়েছে। আমরা চাই শুধু এই ঘটনায় একটি মামলা না, এই ঘটনায় তিনটি মামলা হবে। একটা হচ্ছে
হ্যাঁ, ধন্যবাদ। চার্জ নাই, ধন্যবাদ। আমরা একটু ঘটনাস্থলটা দেখাবো যে কোথায় ঘটনাটা ঘটছে। এবং দেখেন একটা একদম একটা এক পাশে, মানে মূল বাড়ি থেকে অনেক দূরে। হুম, এই যে দরজাটা ভাঙছে, নতুন তালা লাগানো হয়েছে, আগে পুরাতন তালা ছিল। হুম, ভিতরে তালা ভেঙে ভিতরে তালা ভেঙে এখানে তাকে এই ঘরের ভিতরে বোনকে ধর্ষণ করা হয়েছে। এবং এই বাড়িটা আমি একটু দেখাবো যে অন্য অন্য বাড়ি থেকে অনেক দূরে,
এখানে যে বিএনপি বলছে ফজর আলীকে, ফজর আলী বিএনপি কেউ না, এখানে সে বিএনপি করে নাই, বিএনপি সদস্য না, ও আওয়ামী লীগের সদস্য। কিন্তু তারপরে কথা হইলো
মানে অনেক বাড়ি থেকে অনেক দূরে এটা। ওই একটা বাড়ি অনেক দূরে, তারপরে এই বাড়িটা অনেক দূরের পরে খালি মাঠ, তারপরে এই বাড়ি। এই জায়গায় আর কোনো বাড়ি নাই, হ্যাঁ, একদম খালি মাঠ। ওই যে বাড়ি দেখা যাচ্ছে একটা, ওই বাড়ি থেকে তারপরে হলো এই বাড়ি, এই দূরে অনেক দূরে একটা বাড়ি, তারপরে এই যে মাঠ, মাঠ থেকে তারপরে হলো এই বাড়িটা। তা যার কারণে এখানে অনেকে চেতা চিৎকার করলে কেউ শুনতে পাওয়ার কথা না। তা যাই হোক, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং সে বলছে পরকীয়া সম্পর্ক ছিল, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, এবং তাকে বিভিন্নভাবে হয়তো বা চাপ দেওয়া হচ্ছে মামলা প্রত্যাহার করার জন্য। এই বিষয়গুলো আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। সবার সাথে দেখা হবে, আবার কথা হবে। সবাই ভালো থাকেন। কুমিল্লা।